আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। এবার ভেবেছিলাম চিলি ফ্লেক্স বাইরে থেকে কিনবো না, আমি ঘরে বানিয়ে নিব। আমি যে লাস্ট বার মরিচ কিনেছিলাম শুকনো মরিচ, ওইগুলো অনেকগুলো ছিল, তো আমার হচ্ছে এতগুলো শুকনো মরিচ খাওয়া হয় না, তো ভেবেছিলাম ওইগুলো দিয়ে চিলি ফ্লেক্স বানিয়ে নিব। কিন্তু মরিচ খাওয়ার পর দেখলাম যে তেমন একটা ঝাল না, তো ভাবলাম যেহেতু ঝাল না তো এগুলো দিয়ে আর চিলি ফ্লেক্স কষ্ট করে বানানোর কোনো দরকার নেই, আমি বাইরে থেকে কিনে নিয়ে আসি। তবে বাইরে থেকে কিনে আনলে আমার তেমন একটা টেক্সচারটা পছন্দ হয় না, কেমন জানি একটু বেশি সাইজে বড় বড় থাকে। তো আমি যে আবার এগুলোকে ঘরে হচ্ছে গ্রাইন্ড করে একটুখানি ছোট করে নিব, সেটাও আমার এখন আর পসিবল হচ্ছে না। পসিবল হয় কিন্তু আলসেমি করে করি না, কারণ আমার ব্লেন্ডারের কানেকশন যেহেতু এখন আপাতত এই পাশটাতে নেই, তো আবার ব্লেন্ডার নিয়ে আরেক জায়গায় গিয়ে ব্লেন্ড করা আমার কাছে ঝামেলা মনে হয়। এর জন্য আর না করে ভাবলাম যে থাক আপাতত এভাবেই রেখে দেই, পরে দেখা যাবে। এই কফি বিটারটা আসলেই খুবই কাজের। আগে দেখা যেত কফি খাওয়ার আগে 10-15 মিনিট চামচ দিয়ে কফিকে বিট করে ফোম করে তারপর বানাতে হতো, অনেক সময় লাগতো। আর এখন এটা আসার পরে বেশি তো সময় লাগেই না, আর এত বেশি ফোম হয়, কফি বানানোর পর মনে হয় যে বাইরে থেকে যে কাপাচিনোগুলো খাই আমরা ওই রকম এত সুন্দর ফোম হয়। তবে এটাকে অবশ্যই রেগুলার চার্জ দিয়ে রাখতে হবে, নয়তো ব্যাটারি একবার নষ্ট হলে কিন্তু একেবারেই শেষ। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতেই ভাজি করে নিয়েছি। আজকে আমার খুবই পছন্দের একটা মিক্স সবজি ভাজি করেছি। এই মিক্স সবজি ভাজিটা খেতে আমার কাছে খুবই মজা লাগে। তো অনেক দিন হয় যে এরকম মিক্স ভাজি করি না, আর মিক্স ভাজি করতে গেলে দেখা যায় সবগুলো সবজি একটু একটু না থাকলে ওটা আর পসিবল হয় না। তো এক একবার এক একটা সবজি কিনি, কিনে আনার পর যখন একটু একটু লেফট ওভার থেকে যায় তো ওইগুলো দিয়েই হচ্ছে এরকম করে মিক্স ভাজিটা করি।
ডিম সিদ্ধ করে ভাজার পর এরকম সুন্দর একটা কালার আসলে আমার কাছে মনে হয় যে ডিমগুলো রান্না না করে সাজিয়ে রেখে দিই, দেখতে এত ভালো লাগে। আজকে হচ্ছে আমি ডিম দিয়ে পেঁপে আলু রান্না করছি। এখনকার বেশ কিছু ক্লিপ হচ্ছে এই শুক্রবারের। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না শুরু করে দিয়েছি। তো আচারি বেগুন করব, তো ভাবলাম যে বেগুনগুলোকে আগে ভেজে নেই। এখনও পর্যন্ত আমি ব্রেকফাস্ট করিনি, তো কিছু কাজ হচ্ছে করে তারপর ব্রেকফাস্ট করে আবার রান্না শুরু করব। তো আজকে এত সকালবেলা রান্না করার একটা রিজন আছে, আর কি সেটা এটা আপনাদেরকে একটু পরে বলছি। অফ ক্যামেরাতেই ব্রেকফাস্টটা শেষ করে এখন চলে এসেছি আবার কাজে। তো প্ল্যান করেছি আজকে হচ্ছে বাঁধাকপি দিয়ে চিকেন কিমা রান্না করব, মানে রান্না না মানে ভাজি করব। তো চিকেন কিমা ভাজিটা বাঁধাকপি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো আমি এগুলো কাটি আর একটা কমেন্টে রিপ্লাই দিই, এটা লাস্ট ব্লগেও দিয়েছিলাম। তো আরজি আপু আবারও বলছিলেন যে সত্যি সত্যি আমার এটা মানে আমি যে তাওয়াটার কথা বলেছি এটা অ্যালুমিনিয়াম কিনা। জি আপু, আমার তাওয়ার পেছন সাইডে একদম খোদাই করে লেখা আছে যে এটা অ্যালুমিনিয়াম। আর আপনি হচ্ছে আরএফএল যেটা দেখেছেন সেটা হয়তো বা মানে স্টিলের হতে পারে, কিন্তু আমারটা পুরো একদম পিওর অ্যালুমিনিয়াম। আর আমি তো মানে বললাম যে এটা আমি মানে বাইরে থেকে নিয়ে এসেছি, আমাদের দেশীয় প্রোডাক্ট না। আর স্টেনলেস স্টিলেরটা কেমন হবে সেটা আপনি ইউজ করার পর বুঝতে পারবেন। তবে আমার তাওয়াটা কিন্তু খুবই হেভি, মানে অনেক থিক আর হেভি। সেই সাথে সুমি আপু, আপনি সত্যি সত্যি টাইমটা কাউন্ট করেছেন, আবার আমাকে বলেছেন। আমি কিন্তু মজা করে বলেছিলাম এর আগের ব্লগে আপনি যেভাবে বললেন, তো এর জন্য। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসেন, ঘুরেন, ওই ওদিকে যান।
তো এই যে আজকে সকালে ঘুম থেকে উঠেই আমার রান্না করার রিজন হচ্ছে এটা। আজকে বেশ কয়েক বছর পর, মানে বলতে গেলে অনেক বছর পরই আমার দাদি আমার বাসায় এসেছেন। আমি এই বাসায় এসেছি অলমোস্ট হচ্ছে 6 বছর হয়ে যাচ্ছে। তো এই 6 বছরের মধ্যে একদম ফার্স্ট দিকে দাদি একবার এসেছিল, এরপর ওনার আর আসা হয়নি। তো প্রতিবারই বলে আসবে, কিন্তু সামহাও আর আসে না। তো আজকে এসেছে। আর আসার পর হচ্ছে দাদি আমার বাসার হচ্ছে এইটা সেটা ঘুরে ঘুরে দেখছিল। কারণ হচ্ছে মানে এর আগে যখন এসেছিল তখন এখনকার মতো অনেক জিনিসই ছিল না, এর জন্য নতুন কি আমার বাসায় এসেছে, কি করেছি এগুলো ঘুরে ঘুরে দেখছিল আর কি। তো এগুলো দেখছিল যখন, তো আমি লিয়ানাকে বললাম যে এক কাজ করো, তোমার বড় মা যেহেতু এরকম পর্যটকদের মতো সব কিছু ঘুরে ঘুরে দেখছে, সো তুমি একটু রেকর্ড করো, এটা হচ্ছে আমার মেমোরি হিসেবেও রাখা যাবে।
করছে কে এটা? আর্ট করছে কে?
মামুনি।
মামুনি করছে।
আমার দাদি কিন্তু মাশাআল্লাহ এখনও অনেক স্ট্রং, নিজের কাজ নিজে করতে পছন্দ করেন। শুধু তাই না, উনি এই যে এসেও টিউশনি করেন। টিউশনি করেন বলতে মানে অ্যারাবিক টিচার উনি, ছোট ছোট বাচ্চাদের হচ্ছে অ্যারাবিক পড়ান। আর আমরা ছোটবেলায় হচ্ছে আমার দাদির কাছ থেকেই মানে অ্যারাবিক শিখেছি। মানে আরবি পড়ার যত কিছু আছে মানে ছোটবেলা থেকে আর কি দাদির কাছ থেকে শিখে এসেছি। সো ওনার হচ্ছে চোখেও অনেক পাওয়ার, অনেক স্ট্রং, মানে কি বলবো, আমি তো প্রায় সময় বলি দাদির এই যে গিয়ে আমরা তো নড়াচড়াই করতে পারবো না, আর উনি মানে এখান থেকে সেখানে কত জায়গায় যে যায় মানে বিশ্বাসই করতে পারবেন না। সব কাজই নিজে করে। কিছু একটা আনতে মন চাইলে মানে আমি বাসায় গিয়ে খাওয়ার কথা বললেও উনি একদম দৌড়াতে দৌড়াতে চলে যায় সেই জিনিসটা আনার জন্য।
এত সুন্দর স্মেল কেন?
লিয়ানা কিছু কিছু খাবার দেখলে খাওয়ার জন্য অস্থির হয়ে যায়, যেমন ডালের সাথে যদি মাছ ভাজা থাকে কিংবা ঝুরা গোস্ত অথবা গরুর মাংসের কালাভুনা, মানে এগুলো দিয়ে ডাল থাকলে তার হচ্ছে খাওয়ার জন্য সে অস্থির হয়ে যায়। আর আজকে এই যে দেখেন, আমি কিন্তু ওকে বলিও নি রেকর্ড করতে, সে নিজে নিজে আমার পেছন পেছন মানে ক্যামেরাটা নিয়ে ঘুরছে। অথচ অন্য সময় যখন রেকর্ড করতে বলবো মানে সে করবে না, আজকে নিজে নিজেই করছে এগুলো। তো যাই হোক, আমি এখানে হচ্ছে মানে ঝটপট করে আজকে মাছ ভাতের অ্যারেঞ্জমেন্ট করেছি, কোনো স্পেশাল কিছু করিনি। তো ওইগুলি হচ্ছে টেবিলে সার্ভ করে দিচ্ছি। আর এমনিতেও এরকম ভর্তা মাছ ভাত করতে গেলে দেখা যায় টাইমটা একটু বেশি লাগে রান্না করতে, এর জন্য সকালবেলায় আমি রান্নাটা শুরু করেছিলাম। তো এখানে করেছি সাদা ভাত, ডাল, আচারি বেগুন, শুটকি, মাছ ভাজা, সেই সাথে ছিল হচ্ছে বাঁধাকপি দিয়ে ওই যে চিকেন কিমা। এই জিনিসটা কে কে খেয়েছেন কিংবা কে কে চেনেন বলেন তো? এটা হচ্ছে হজমি। মানে স্কুলে কলেজে থাকতে আচারওয়ালার কাছ থেকে এই জিনিসটা এত খেতাম। তো সেদিন হচ্ছে হঠাৎ করে মানে একটা ব্লগে দেখলাম Puran Dhaka য় গিয়েছে আর এই জিনিস এখনও পাওয়া যাচ্ছে। আমি কিন্তু বিয়ের পর মানে এইটা ফার্স্ট টাইম হচ্ছে এটা খাচ্ছি, মানে কলেজ লাইফে হচ্ছে লাস্ট খেয়েছিলাম। তো সেটা দেখার পর আমার এত খেতে ইচ্ছে করছিল, তো আম্মুকে বলে রেখেছিলাম যদি পাও কখনো আমার জন্য নিয়ে এসো। তো আম্মু নাকি গতকালকে পেয়েছে, তো অল্প একটুই নিয়ে এসেছে আমার জন্য। এখানে আমি একটা মশলা বানাবো, তার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, হলুদ সরিষা, তারপর শাহজিরা, নর্মাল জিরা আর সাদা গোলমরিচ নিয়েছি। এগুলোকে আমি হচ্ছে এখন মানে শুকনা করে যে গ্রাইন্ড করা সেটা করে নিব।
সন্ধ্যার নাস্তায় আজকে dumpling soup করেছি। তো আমি চিন্তা করছিলাম যে দাদিকে সন্ধ্যার নাস্তা হিসেবে কী খাওয়ানো যায়। আর আমার দাদি হচ্ছে সব টাইপের খাবার খেতে পারবেন না, কারণ ওনার একটাও দাঁত নেই। তো যাই দেই না কেন মানে একটু সফট টাইপের জিনিস দিতে হবে। তো ভাবলাম যে বাইরে থেকে সুইট টাইপের কিছু আনিয়ে দিব, সেই সাথে স্পাইসি কিছু খুঁজছিলাম, কিন্তু আমি দেখলাম যে বাইরে যাই পাওয়া যায় না কেন স্পাইসি জিনিস তেমন একটা সফট হয় না। তো ভাবলাম যে তাহলে ঝটপট করে ডাম্পলিং স্যুপটা করে দিই, মানে সবটা না খেতে পারলেও স্যুপটা প্লাস হচ্ছে যে ডাম্পলিং, এই দুইটা জিনিস তো একটু খেতে পারবে। তো এই কারণে এটা রান্না করা। আর dumpling soup তো আমার অলওয়েজ ফেভারেট, যেহেতু ডাম্পলিং আমার পছন্দের খাবার। তা আমি হচ্ছে আপনাদের সাথে এই স্যুপের recipe টা শেয়ার করার জন্য একটা ব্লগ রেডি করেছিলাম, তো সেটা এখনও আমার আপ দেওয়া হয়নি। আশা করছি ভেরি সুন মানে সেটা আপ দিব।
আচ্ছা, আমি এখানে চিকেনের সাথে টক দই, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে লবণ, জিরা গুঁড়া, কাঁচামরিচ বাটা, সেই সাথে হচ্ছে যে একটু আগে যে মশলাটা ব্লেন্ড করলাম শুকনা মশলা, সেটাও দিয়েছি। দিয়ে এখন এই চিকেনটাকে ম্যারিনেট করে আমি হচ্ছে আধা ঘন্টার মতো রেখে দিব।
চলে এসেছি তিহারি রান্না করার জন্য। আর এখন তেমন স্পেশাল কোনো কিছুই ঝামেলা নেই, কারণ চিকেন ম্যারিনেটের যে ব্যাপারটা সেটা কিন্তু আমি অলরেডি করে রেখেছি, সমস্ত মশলা কিন্তু ওইখানেই যাবে। তো এখানে জাস্ট হচ্ছে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে আমি যে চিকেনগুলো মানে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা হচ্ছে এখানে দিয়ে আলু দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো মতো কষিয়ে রান্না করতে হবে। আর আজকের এই চিকেন তেহারি recipe টা হচ্ছে শিলা আপু আপনার জন্য। আমি জানি না আপনি আজকে আমার ব্লগ দেখছেন কি না, কারণ এর আগে যখন আমি চিকেন তেহারিটা আপনাদেরকে দেখালাম আর বললাম যে আমি নিজে নিজে মানে নিজের মশলা দিয়ে বানিয়েছি, তো আপনি তখন বলেছিলেন যে আপু recipe টা কেন শেয়ার করলেন না, আর আপনার অন্য কোনো ব্লগে এটা recipe আছে কি না। না আপু, আমার অন্য কোনো ব্লগে এটা recipe নেই, আর থাকবে কি করে, আমি নিজেই হচ্ছে মানে মাত্র আবিষ্কার করলাম এই recipe. এটা নিয়ে হচ্ছে আমি 4বার বানিয়েছি, আর আপনাদের সাথে মানে যখন ক্লিপটা শেয়ার করেছিলাম ওইটা আমার থার্ড টাইম ছিল। ইদানিং কেন জানি আমার হচ্ছে কি বলে বেশি মশলায় যে কাচ্চি কিংবা তিহারি এটা খেতে ভালো লাগছে না, একটু কম মশলায় মানে পোলাও বিরিয়ানি খেতে ভালো লাগছে আর কি। তো সেদিন যখন আমি ফার্স্ট টাইম রান্না করলাম তখন আমার এরকম মনে হচ্ছিল যে আমি একদম হালকা মশলায় তিহারি রান্না করব, কিন্তু মানে এটার আসল ফ্লেভারটা আসবে হচ্ছে কাঁচা মরিচ আর কেওড়া জল থেকে। তো ওই চিন্তা করেই আমি এই তিহারিটা রান্না করেছিলাম। তারপর সেকেন্ড টাইমও করলাম, দেখলাম ভালো লাগে। দেন থার্ড টাইম যখন করেছি তখন ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করেছি।
এই তেহারিতে স্পেশালিটিটা হচ্ছে আপনার কাঁচামরিচ আর কেওড়া জলের একটা ফ্লেভার। মানে যত বেশি কাঁচামরিচ দিবেন আর কেওড়া জলের একটা ফ্লেভার থাকবে, তত হচ্ছে এটা খেতে বেশি মজা লাগে। যদিও আজকে হচ্ছে আমার কাঁচামরিচের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ আমার দাদি আবার অত বেশি ঝাল খেতে পারবে না। আর হচ্ছে যে মশলাটা আপনারা হচ্ছে পাটায় না বেটে মানে গ্রাইন্ডারে গুঁড়া করবেন, সেই সাথে হচ্ছে ম্যারিনেট করে রাখবেন। জাস্ট হচ্ছে এতটুকুই পার্থক্য। আর এমনিতে তো যে মশলাগুলো আমি এখানে ইউজ করেছি এটা কম বেশি হচ্ছে মানে সবাই কিন্তু করে আর কি। আসলে তেহারির জন্য বেসিক মশলাটা হচ্ছে এটাই। আর শাহি জিরাটা অবশ্যই দিবেন, এতে করে একটু অন্যরকম ফ্লেভার আসে, তবে পরিমাণটা বুঝে দিবেন, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো এই যে আমি হচ্ছে কষানোর সময় আলু বেশি করে কাঁচামরিচ দিয়ে কষিয়েছিলাম, তারপর হচ্ছে চাল দিয়ে পানি দিয়ে এখন লবণটা চেক করে নিচ্ছি। আর এখনও হচ্ছে আমি বেশি করে কাঁচামরিচ দিব। এই তেহারিটা কিন্তু একটু সাদা টাইপের হয়, মানে কোনো কালার আসবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, সেদিন হচ্ছে আমার তেহারি দেখে একজন আপু বলছিলেন তেহারি তো বিফ দিয়ে হয়। আপু, চিকেন, মাটন, বিফ তিনটা দিয়েই হচ্ছে তেহারি হয়। তবে এটা সত্যি বিফ দিয়ে রান্না করলে তেহারি খেতে অনেক বেশি ভালো লাগে। তবে সবাই তো বিফ খেতে পারে না, সো যারা বিফ মাটন খেতে পারে না তাদের জন্য হচ্ছে চিকেন। এটা হচ্ছে বেশ কিছুদিন আগের একটা ক্লিপ। তো ভাবলাম যে তেহারি রান্না হোক আর আমি এটার মাঝখানে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করে দেই। তা আমি Daraz এ মানে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে মূলত একটা নাইফ হোল্ডার। তো এর আগে আমি মিস্টার ডিআইওয়ের ব্লগটা যেদিন দেখালাম সেদিন বললাম যে আমি কেন হচ্ছে ওইখানকার যে নাইফ হোল্ডারটা ছিল সেইটা কিনিনি। তার কারণ হচ্ছে আমি অলরেডি Daraz এ এই জিনিসটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। মানে এটা যদি না নিয়ে আমি ওইটা নিতাম আমার বেশ কিছু টাকা সেভ হতো, কিন্তু করার কিছু ছিল না। তো সেই জিনিসটাই হচ্ছে আমি আনপ্যাক করছি এখানে। আর আমি এই জিনিসটা না অনেক দিন ধরেই নিতে চাচ্ছিলাম, কিন্তু আমার তেমন স্পেস আমি পাচ্ছিলাম না যে এই জিনিসটা যে আমি ওয়ালে হ্যাং করব। তো ফাইনালি এখন যেহেতু ক্যাবিনেটটা নতুন করে করেছি, তো এখন আমার স্পেস হয়েছে, তো এর জন্য অর্ডার দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মূলত একটা ম্যাগনেটিক নাইফ হোল্ডার। আপনাদের সাথে মানে যখন এটা আমি ইনস্টল করব তখন আপনারা দেখলে হয়তো বা পুরোপুরি বুঝতে পারবেন, এখন দেখে তেমন কোনো কিছুই বুঝতে পারবেন না। আর যখন আমি এই জিনিসটা হাতে পেয়েছি তখন এটা এত ওয়েট, কারণ এখানে হচ্ছে তিনটা। তা আমি তো মানে এত ওয়েট দেখে পুরো অবাক। আমি ভাবলাম এত ওয়েট আমি আবার দেয়ালে কিভাবে হ্যাং করব, সেই সাথে জিনিসপত্র কিভাবে রাখবো। তো এখন বের করে দেখি যে তিনটা, তো আমি বুঝে পাচ্ছিলাম না যে আমাকে কি তিনটা দিয়ে দিল কি না। পরে দেখলাম যে একটার মধ্যে হচ্ছে আপনার হোল করা আছে দেয়ালে যেন হ্যাং করতে পারি, মানে স্ক্রুড্রাইভার লাগিয়ে।
আরেকটা হচ্ছে মানে আরেক পাশ হচ্ছে এরকম হোল করা না। তো আমি হচ্ছে এটাই চেক করছিলাম যে কিভাবে কি করতে হয়। আমার কাছে তিনটা আসলো কেন, আমি তো একটা অর্ডার দিলাম। তো জানি না, এটা লাগানোর পর বুঝতে পারবো আসলে আসল ব্যাপারটা কি। তারপর আমার কাছে আবার আরেকটা মনে হচ্ছিল, আমার কে হচ্ছে এটার সাথে একটা হচ্ছে ফ্রুট পিলার মানে গিফট হিসেবে মানে দেওয়ার কথা ছিল। তো আমি তখন ভাবলাম যে হয়তোবা আমাকে ফ্রুট পিলার দেয়নি, ওইটার পরিবর্তে হয়তোবা এখানে যে কি বলে একটা মানে নাইফ হোল্ডার বেশি দিয়ে দিয়েছে, এমন হতেও পারে, আমি জানি না। তো যাই হোক, এখন হচ্ছে যে ক্লিপটা দেখাচ্ছি এটা হচ্ছে আরও আগের একটা ক্লিপ। তো আমি আমার কিচেনের জন্য আরেকটা জিনিস নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় এই জিনিসটা নিয়েও মনে করেন আমি যেই জায়গায় রাখতে চেয়েছিলাম সেই জায়গায় সুন্দর মতো সেট করতে পারিনি। তার কারণ কি সেটা বলছি। আর এই জিনিসটা হচ্ছে কম টাকার মধ্যে আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে কোয়ালিটির দিক দিয়ে আমি বলবো যে একদম বেস্ট একটা প্রোডাক্ট, মানে প্রাইস হিসেবে। আর আমি যখন এটা অর্ডার দিয়েছি না, তখন হচ্ছে মানে এই শপ থেকে আমাকে কল দিয়ে বলছিল যে আমাদের যে ওনাদের প্রোডাক্টটা আমার কাছে কেমন লেগেছে, সব কিছু পারফেক্ট আছে কি না। কিন্তু যখন কল দিয়েছে তখন আমি এটা ওপেনই করিনি, আমি অলমোস্ট ওপেন করেছি হাতে পাওয়ার 10 দিন পর। সো এর জন্য আমি আর জিনিসটা চেঞ্জ করতে পারিনি। এটার প্রবলেম হচ্ছে ওই যে নিচের দিকে যে একটু বাড়তি যে এটা আছে, এটা না এক সুতা বেশি হয়ে গিয়েছে। মানে আমি যেই পাশে কেবিনেটে রাখতে চাচ্ছিলাম এটা হচ্ছে এখন ওই এক সুতার জন্য আর পারফেক্টলি ফিট হচ্ছে না, মানে বাঁকা হয়ে থাকে। তা আমি এটা মূলত এনেছিলাম যে আমার যে চপিং বোর্ডগুলো আছে সেইটা রাখার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমি এখন আর চপিং বোর্ডগুলো এটাতে রাখতে পারছি না, কারণ এটা তো ফিটই হচ্ছে না। এখন ওই পাশের ওই অংশটুকু যদি কেটে ফেলতে পারতাম তখন হয়তো বা ফিট হতো। অ্যাকচুয়ালি মানে দোষ আমারই, আমি একদম মানে নিচের ওই অংশটুকু খেয়ালই করিনি, উপরের অংশটুকুর মেজারমেন্ট ভেবে আমি ভেবেছি যে আমার এখানে হয়ে যাবে। তো পরে আনার পর দেখি যে এই অবস্থা। আর এখন তো রিটার্নও দিতে পারছি না, কারণ আমি প্যাকেজটা ওপেনই করেছি হচ্ছে 10 দিন পরে, আর কিভাবে রিটার্ন দিব। Daraz থেকে দুইটা প্রোডাক্ট নিয়েছি আর দুইটাই বেশ কাজের পার্সোনালি আমার জন্য, তবে একটা ইউজ করতে পারবো আর একটা ইউজ করা হয়তো বা হবে না। তো যাই হোক, আমার কিন্তু চিকেন তিহারিটা অলমোস্ট হয়ে এসেছে। আমি বেশি করে গুঁড়া দুধ আর কেওড়া জল দিয়ে এখন এটাকে দমে বসিয়ে রেখেছি। আর অপর পাশে চিকেন টিকিয়া ভেজে নিচ্ছি। সেদিন যে আমি এই চিকেন টিকিয়া recipe দেখালাম, তো ওইটা আমার আজকে কাজে চলে এসেছে। আমি চিন্তাও করিনি যে মানে এরকম পারফেক্ট সময় আমি বানাবো আর এগুলো হচ্ছে আমার কাজে লেগে যাবে। তো আজকে দুপুরবেলা আমি হচ্ছে মানে এরকম হেভি খাবার দাবার করিনি, কারণ আমার দাদি দুই বেলাই হচ্ছে পোলাও বিরিয়ানি খেতে পছন্দ করেন না। তো এর জন্য দুপুরবেলা ভাত মাছ করেছি, আর এখন হচ্ছে মানে তেহারিটা করলাম সিম্পল। তো রাতের বেলা এমনিও তো তেমন মানে স্পেশাল কেউ অত বেশি খায় না, তো এর জন্য আর তেমন কিছুই করিনি।
আর আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গেল, তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।